আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের ষোলো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার হঠাৎ করে কুয়েতের দিনারের রেটটা এক লাফে অনেকটা বেড়ে গেছে। তবে আগের তুলনায় বর্তমানে স্বর্ণের রেটটা অনেকটা কিন্তু মানে নিম্নমুখী রয়েছে। যেভাবে আগে স্বর্ণের রেটটা প্রতিদিনই মানে বাড়তে ছিল, বর্তমানে কিন্তু বাংলাদেশ পাশাপাশি মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও কিন্তু স্বর্ণের রেটটা অনেকটাই কিন্তু কম রয়েছে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন পঁচিশ দিনার আটশত ছয় পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার ছয়শত আটাত্তর পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার ছয়শত তিন পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার তিনশত চুয়াত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন চারশত এক টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন, যেখানে গতকালকেও দু একটা এক্সচেঞ্জে প্রায় চারশো টাকার মতো ছিল, আজকে আবার প্রায় একদিনের ব্যবধানে এক টাকার মতো করে বেড়ে গেছে। তবে এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে আপনারা পাবেন না। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা নিরানব্বই পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা উনত্রিশ পয়সা, কুয়েতের বিস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটানব্বই টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াল্লিশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত বিরানব্বই টাকা শূন্য এক পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা একষট্টি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।